হে গাইস, সবাই কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো তোমাদের জন্য একটা নিউ ধামাকাদার ব্লগ নিয়ে চলে আসলাম। তো সবাই ব্লগটাকে এনজয় করবা অনেক দিন পর, কেননা রেগুলার ছিলাম না এতদিন, আমার একটা ব্যস্ত ছিলাম। তো এখন চলে আসছি এখন থেকে রেগুলার। তো ব্লগটা এনজয় করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব ঠুকে দিও।
তো আমরা আজকে যাচ্ছি বাঙালবাড়ি। কেন যাচ্ছি? তো এই ছেলেটার ফেসবুক থেকে মানে বারবার পেমেন্ট ফেল হয়ে যাচ্ছে, তো ওই জন্য আমাদেরকে যেতে হচ্ছে বাঙালবাড়ি Uttam দার কাছে দেখা করতে। তো Uttam দার বাড়িতেই যাবো আজকে। তো গাইস কী ছিল এটা? তো মেয়েটা এখনও দেখছে। তো যাই হোক, আমরা এখন একটু পেট্রোল পাম্পের দিকে যাওয়া যাক। আমরা এখন একটু পেট্রোল নিয়ে নিব, এখানে পেট্রোল পাম্পে চলে এসেছি। ততক্ষণে আমরা একটু পেট্রোল নিয়ে নিই, ততক্ষণে তোমরা একটা সিনেমাটিক এনজয় করো। তো ফাইনালি দাদাদের এখানে চলে আসি। তো আসার পরে দেখছি যে দাদারা ভিডিও শ্যুট করছে। তারপরে দাদাদের বাড়িতে আসলাম। তো এসে তো আমাদের কাজটা দেখালাম, তো দাদা দেখলো, তো রিপোর্ট দিল। তো যাই হোক, আমাদের কাজটা সলভ হয়ে যাবে। আমাদের মতন অনেকজনই এসেছে তাদের প্রবলেম নিয়ে।
দাদাদের বাড়িতে চলে আসছি। এই দাদা যেই কাজের জন্য আসছিলাম সেই কাজটা সলভ হয়ে গেল, আশা করি হওয়ার সম্ভাবনা খুব চান্স। তো এই যে দাদাকে সবাই চিনো তোমরা, অনেক ভাইরাল, ভালো, হ্যাঁ
সেরকম কিছু নেই। তো যাই হোক, তো ভাইরও আসলো আমার বাড়ি অনেক দূর থেকে আসছে। তো সবাইকে শুধু আমরা একটাই কথা কমো যে এই মানে যে অনলাইন প্ল্যাটফর্মটা হচ্ছে না, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মটা হচ্ছে না, সব থেকে বড় অস্ত্র হচ্ছে যে ভালোবাসা। যত ভালোবাসা দিবেন তত ভালোবাসা পাবেন। একে অপরের ভালোবাসা দাও, মন দিয়ে কাজ করো, একবার না হচ্ছে দশবার করো, তবুও চেষ্টা করো, হার মানবেন না, ঠিক আছে? হার মানে গেলে শেষ। যত আমরা কাজ করবো আছি পুরো এনার্জি পুরো জোশ নিয়ে কাজ করবো, আর একদিন না একদিন ঠিক সবাই আমরা সফলতা পাবো।
অবশ্যই সবাই এগিয়ে যাও, আছি আমরা সবাই।